গন্ডাছড়ার নারায়ণপুর বাজারে রাইমাভ্যালি ব্লক যুব কংগ্রেসের সভাপতি বাদল সরকার একটি সাংবাদিক সম্মেলন করে বর্তমান বিজেপি সরকারের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন। তার মূল অভিযোগগুলি সাধারণ মানুষের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণে সরকারের ব্যর্থতা এবং বিশেষ করে গরিব ও বেকার যুবকদের দুর্দশা নিয়ে। যুব কংগ্রেস সভাপতি অভিযোগ করেন যে বিজেপি সরকার সাধারণ মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, তার অধিকাংশই তারা পূরণ করতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, বিশেষত গরিব এবং বেকার যুবকদের জন্য কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যার ফলে তাদের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে না। তার একটি প্রধান অভিযোগ ছিল, সমগ্র রাইমা ভ্যালিতে শারদীয় দুর্গাপূজার ঠিক আগে এমজিএনরেগা প্রকল্পের কাজ সম্পূর্ণ বন্ধ হয়ে আছে। এর ফলে গরিব মানুষেরা তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছেন, যা তাদের পক্ষে আসন্ন উৎসবের আনন্দ উপভোগ করা কঠিন করে তুলেছে। তিনি স্মরণ করিয়ে দেন যে কেন্দ্রে যখন ইউপিএ সরকার ছিল, তখন পূজার আগে কমপক্ষে 20 দিনের কাজ নিশ্চিত করা হতো, কিন্তু বর্তমানে ডাবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও রেগা প্রকল্পের কাজ স্থবির হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে যুব কংগ্রেস সভাপতি সরকারের কাছে আবেদন জানান যে যদি অবিলম্বে রেগা প্রকল্পের কাজ শুরু করা সম্ভব না হয়, তবে অন্তত প্রতিটি শ্রমিককে 10 দিনের মজুরি প্রদান করা হোক। একই সঙ্গে তিনি অভিযোগ করেন যে বিভিন্ন সরকারি দপ্তরের অধীনে নির্মাণ কাজ সম্পন্ন হলেও ঠিকাদাররা তাদের বকেয়া অর্থ পাচ্ছেন না। এছাড়াও রাইমাভ্যালি কিষাণ কংগ্রেসের সভাপতি বিগত বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য অবিলম্বে ক্ষতিপূরণ প্রদানের দাবি জানান। তিনি হুঁশিয়ারি দেন যে যদি এই দাবি পূরণ না হয়, তাহলে কিষাণ কংগ্রেস ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে। পরিশেষে যুব কংগ্রেস সভাপতি মহকুমা শাসকের কাছে এলাকার শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য আবেদন জানান। তিনি আরও বলেন যে কংগ্রেস দল এই বিষয়ে প্রশাসনকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কংগ্রেসের কার্যকরী সভাপতি মানিক সাহা।
সকলকে নমস্কার। ইতিমধ্যে আপনারা জানেন, সারা রাইমাভ্যালি জুড়ে প্রত্যেকটা ভিলেজের মধ্যে কোনো ভিলেজেই অল ওভার গন্ডাছড়াতে এই শারদীয়া দুর্গা উৎসবের আগে এমজিএনরেগার কাজ সম্পূর্ণ মুক্ত করে পড়েছে। তাতে করে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, সাধারণ মানুষের মধ্যে যে হাহাকার এবং শারদীয়া দুর্গা উৎসবের আগে মানুষ যে দুর্গা পূজার মধ্যে সাধারণ গরিব মানুষ যে আনন্দ উপভোগ করবেন এবং পূজা উপভোগ করবেন, তার জন্য গভর্নমেন্টের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে কোনো ধরনের চিন্তা ভাবনা করা হয়নি। এবার দেখা গেল, যখন আমাদের ইউপিএ সরকার সেন্ট্রাল গভর্নমেন্টে ছিল, তখন কিন্তু দুর্গাপূজা আসলেই মিনিমাম 20 ম্যান-ডেজ রেগার কাজ দেওয়া হতো। এখন ডবল ইঞ্জিনের সরকার, তা সত্ত্বেও কী কারণে সারা রাইমাভ্যালি জুড়ে রেগার কাজ মুখ থুবড়ে পড়েছে? আমরা রাইমাভ্যালি যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা সরকারের কাছে আবেদন করছি, অতি সত্বর এই শারদীয় দুর্গোৎসবের আগে বেশি না হয় অন্তত পক্ষে সাধারণ মানুষের কথা মাথায় রেখে 10 ম্যান-ডেজ রেগার কাজ এবং যদি কাজ করানো সম্ভব না হয়, যেন তেনভাবে অন্ততপক্ষে 10 ম্যান-ডেজের রেগার অর্থ প্রত্যেকটা রেগার শ্রমিকের ফান্ডে প্রদান করার জন্য রাজ্য সরকারের কাছে আমি যুব কংগ্রেসের পক্ষ থেকে আবেদন করছি। পাশাপাশি আপনারা জানেন, বিভিন্ন বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ চলছে, বিভিন্ন প্রজেক্টের কাজ বিভিন্ন দপ্তর থেকে করানো সত্ত্বেও এই দুর্গোৎসবের আগে বকেয়া অর্থ কিন্তু বিভিন্ন ঠিকাদাররা পাচ্ছে না এবং সাধারণ মানুষকে দুর্গাপূজার আগে কোনো ধরনের সহযোগিতা করার কোনো পদক্ষেপ গভর্নমেন্ট নিচ্ছে না। আমরা করজোড়ে বিনয়ের সাথে আবেদন করছি, অতি সত্বর শারদীয় উৎসবের আগে মানুষকে একটু অর্থনৈতিক উন্নতি করার জন্য রাজ্য সরকারের কাছে আবেদন করছি। এবং আরেকটা বিষয় হলো, আপনারা জানেন, আমাদের সারা গন্ডাছড়াতে যে দুর্গাপূজাগুলি হয়, একটা ভালো অংশের দুর্গাপূজা এখানে আমাদের এখানে হয়। আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মহকুমা শাসকের নিকট করজোড়ে বিনয়ের সাথে আবেদন করছি, এলাকার শান্তি সম্প্রীতি সুন্দর সুষ্ঠুভাবে রাখার জন্য আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রশাসনের সঙ্গে, আমরা মহকুমা প্রশাসনের সঙ্গে আমরা একমত আছি। যখন যে ধরনের উদ্যোগ নেওয়া হবে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে, আমরা কংগ্রেস মহকুমা প্রশাসনের পাশে আমরা আছি এবং শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা 44 নং রাইমাভ্যালি ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মহকুমা শাসকের নিকট আমরা আবেদন করছি।
আপনারা জানেন, কিছুদিন আগে বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক। এই কৃষকের যে ন্যায্য পাওনাটা পাননি, তাদের যাতে অতি সত্বর যাতে টাকাটা আর্থিক সাহায্য হিসেবে যাতে দেওয়া হয়, এই অন্যথায় আমরা কিষাণ কংগ্রেস আন্দোলন বৃহত্তরভাবে চালিয়ে যাব।
মোটামুটি।